ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমাদের রবকে? এ মুসলমান উচ্চ আওয়াজ করে বলেন, আমাদের রবকে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার যে উম্মত সকালবেলা পাঠ করবে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল বলেন, আমার যে উম্মত সাক্ষ্য দিবে সকালবেলা রদিতু বিল্লাহি রাব্বাও, আমি রব হিসাবে আল্লাহ তাআলাকে পেয়ে খুশি, ওয়াবিল ইসলামি দীনাও, আর দিন হিসাবে ইসলামকে পেয়ে আমি খুশি, ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি নবী হিসাবে আমার রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি। এই সাক্ষ্য যে দেবে, আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের ডান হাতে ধরে আমি রাসূল তাকে জান্নাতে পৌঁছায়া দেব। বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা সকালবেলা পাঠ করব রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রবকে? মুসলমান এই সাক্ষ্য দেওয়ার পরে সুম্মাস্তাকামু, এই কথার উপরে তারা অবিচল থাকবে, অটল থাকবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হবে আর এই কথার উপরে অটল থাকবে, তাদের উপরে বালা মুসিবত কষ্ট আসবে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের কথা বলে, সত্যের কথা বলে, আল্লাহ তাআলার হকের কথা বলে, আমার রসুলের দ্বীনের দাওয়াত দেয়, তাদের উপর জেল জুলুম আসে কিনা? কথা বলেন আসে কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি, ওনার কি দোষ ছিল? আজকে দীর্ঘদিন যিনি সারাটা জীবন কোরআনের জন্য, কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন, কি অপরাধ ছিল? আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো? একদিন দুনিয়ার মানুষের সামনে, বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা মানুষ, আপনারা ময়মনসিংহের একজন ছোট্ট মানুষ মাদানী, এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল? রফিকুল ইসলাম মাদানী সে বলছে, আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো, এই মুসলমান আলেমদের চরিত্র কেমন, আলেমদের সম্মান দিয়েছেন কে? কথা বলে না। আলেমদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান নিতে পারবে না।
রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার সিনার ভিতরে এত এলেমি পাওয়ার দিয়েছেন, কোরআনি পাওয়ার দিয়েছেন।
রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার সিনার ভিতরে এত এলেম পাওয়ার দিয়েছেন, কোরআন পাওয়ার দিয়েছেন।
এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায়।
এই মানুষটার কথা শুনলে ইমানের শক্তি বেড়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
রফিকুল ইসলাম মাদানী তিনি বলেছেন, আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, আমাকে উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা অর্ধলঙ্গ মহিলাকে দাঁড় করিয়ে তারা ছবি তুলেছে, ভিডিও করেছে।
রফিকুল ইসলাম মাদানী তিনি বলেছেন, আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, আমাকে উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা মহিলাকে দাঁড় করিয়ে তারা ভিডিও করেছে।
ও মুসলমান, রফিকুল ইসলাম মাদানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
মুসলমান, রফিকুল ইসলাম মাদানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন মানুষ বিশ্বাস করে না, কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে, যারা আলেমদের ইজ্জতের শানে বেয়াদবি।
মানুষ বিশ্বাস করে নাই, কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে, যারা আলেমদের ইজ্জতের শানে বেয়াদবি করেছে,